ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের ওপর, আমরে শূন্যের ওপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই গো মাটি, কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড়ি তুফান এলে পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। উপরে নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারে, লালন কয় যেতে পারে, লালন কয় যেতে পারে, কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের ওপর, আমরে শূন্যের ওপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
Thank you. প্রিয় দর্শক, শুনলেন সামিনা চৌধুরীর কণ্ঠে গান, অত্যন্ত জনপ্রিয় একটি গান। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবার কাছে তার গানটি পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে আরও এক তারকার সাথে। আল্লাহ হাফেজ।